প্রতি বছর প্রায় পঞ্চাশ হাজার ছাগল বিশ্ব জাকের মঞ্জিল দরবারে উৎসর্গ করা হয় বিভিন্ন দেশ থেকে। ভক্তরা এগুলো প্রেরণ করে থাকেন। এই ছাগলগুলো উরসের শেষে তারা স্বল্প মূল্যে বিক্রি করে থাকেন এবং এই উরস চলাকালীন যে তবরক বা যে খাদ্যটা দিয়ে থাকে মুসল্লিদের, তাদের খাবারের মধ্যে এই গরু এবং ছাগলগুলো দিয়ে থাকেন। এই ছাগল গরু বাদেও বিভিন্ন পশু দিয়ে থাকে, পশু এবং পাখি, ভেড়া, উট, দুম্বা, বিভিন্ন ধরনের পাখি, হাঁস, মুরগি এখানে উৎসর্গ করা হয়।
আসসালামু আলাইকুম। এই আমাদের আটরশি এই দরবারে এই যে অনেক ছাগল, গরু ছাগল আসে, এইগুলার খেদমত দেয়, সবাই দান টান করে এইগুলা। এই আমাদের কুরবানি শালা আছে, আমি কুরবানি শালার লোক। এইগুলা যখন অর্ডার হয় আমরা এইগুলা নিয়ে কুরবানি শালায় জবই দিই, এইগুলা আবার পাক করা হয়, এইগুলা সবার খাওয়ানো হয়। এটাই মানে হচ্ছে এটাই খেদমত, সবার খেদমত করে সবাই গুণা টুনা মাপ হয়। এই।
প্রতি ফাল্গুনে তিন দিন ব্যাপী এখানে উরস হয়। এই উরসের আগে থেকেই ছাগল, গরু, বিভিন্ন পশু এখানে আসতে থাকে এবং এই উরস চলাকালীনও আসতে থাকে। তাছাড়া সারা বছরই কম বেশি এখানে আসতে থাকে। এই গরু ছাগলগুলো তারা এখানেই বিক্রি করেন এবং পাকের মধ্যে দিয়ে থাকেন।